নমস্কার বন্ধুরা, বলা হয় ভৈরবনাথ যদি কারোর উপর কৃপা করে তাহলে তার কোনো ইচ্ছাই অপূর্ণ থাকে না। আর ভৈরবনাথের বাহন কুকুরকে মানা হয়ে থাকে। আপনারা ভৈরবনাথের অনেক ছবিতেই তার সাথে কুকুরকে দেখতে পাবেন। শুধু এটিই নয়, পুরাণেও কুকুরকে যমরাজ্যের দূত মানা হয়ে থাকে। এই জন্যই সনাতন ধর্মে কুকুরের এক বিশেষ মাহাত্ম্য আছে। কিন্তু এই একটি প্রশ্ন হয়তো সবার মনেই জাগতে পারে, সত্যিই কি রাত্রে কুকুররা আত্মাদের দেখতে পায় এবং তারা কি সত্যি আত্মাদের দেখে কান্না করে? এইসব কথা আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের বলবো। আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে ধর্মকথা Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। জ্যোতিষীরা বলে রাত্রে কুকুরদের কান্না খুবই অশুভ। কুকুররা যখন রাত্রে কান্না করে তখন মানুষরা তাদের লাঠি দেখিয়ে তাড়িয়ে দেয়। যখন কুকুররা রাত্রে আত্মাদের দেখতে পায় তখন তারা কান্না করে, জ্যোতিষরা এটি বলে থাকেন। এছাড়াও কুকুরদের যদি কোনো সংকেতের আভাস হয় তাহলে তারা কান্না করে। জ্যোতিষরা মনে করে কোনো কিছু হওয়ার আগে কুকুররা আভাস পায়, এই জন্য তারা মালিকের উপর কি সংকেত আসতে চলেছে এই জন্য তারা কান্না করে। কুকুররা যদি কান্না করতেই থাকে তাহলে মানা হয় আগে কোনো ব্যক্তির মৃত্যু ঘটতে পারে। জ্যোতিষরা যেটি মানে তার কোনো প্রমাণ নেই, তবুও এটি তারা মানে, কারণ বাড়ির বড়রাও এইসব কথা বলে থাকে। এইসব কথার কোনো পুরাণেও লেখা নেই, বিজ্ঞানও এইসব কথা মানেন না। বৈজ্ঞানিক অনুসারে কুকুররা তখনই কান্না করে যখন সে তার দল থেকে আলাদা হয়ে যায়। বৈজ্ঞানিকরা অনেক পরীক্ষা করে দেখেন যে কুকুররা সবসময় দলেই থাকে, এই জন্য সে যখন দল থেকে আলাদা হয়ে যায় তখন সে চিৎকার করে সে কোথায় আছে সেটি তার সখীদের জানানোর চেষ্টা করে। সে তাদের থেকে এটিই বোঝানোর চেষ্টা করে যে সে একা রয়ে গেছে। বৈজ্ঞানিকদের কথা অনুসারে কুকুররা যদি সত্যি আত্মাদের দেখতে পায় তাহলে তান্ত্রিকরা কেন কুকুরদের পোষে না? কুকুররা সাধারণত তার সঙ্গীদের থেকে আলাদা হয়ে যাওয়ার জন্যই চিৎকার করে তাদের সংকেত প্রদান করে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।